ফের রেল দুর্ঘটনার খবর সামনে আসছে, আবারও লাইনচ্যুত হলো লোকাল ট্রেন। এই মুহূর্তে বড় খবর, অল্পের জন্য প্রাণে বাঁচলেন প্রায় 500 জন যাত্রী। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, ফের লাইনচ্যুত লোকাল ট্রেন। যদিও চালকের তৎপরতায় বড় দুর্ঘটনা এড়ানো গিয়েছে। জানা যাচ্ছে তামিলনাড়ুতে এই ঘটনা ঘটেছে। মঙ্গলবার সকালে ভিল্লুপুরম রেল স্টেশনের কাছে পদুচেরিগামী ওই ট্রেনের 5টি বগি লাইনচ্যুত হয়।
দেশে ফের রেল দুর্ঘটনার খবর সামনে আসছে, আবারও লাইনচ্যুত হলো লোকাল ট্রেন। জানা যাচ্ছে লোকাল ট্রেনের 5টি বগি লাইনচ্যুত হয়েছে। অল্পের জন্য রক্ষা পেলেন লোকাল ট্রেনের 500 জন যাত্রী। কোথায় ঘটেছে এমন ঘটনা জানা যাচ্ছে মঙ্গলবার সকালে ভিল্লুপুরম রেল স্টেশনের কাছে পদুচেরিগামী ওই ট্রেনের 5টি বগি লাইনচ্যুত হয়। ভয়াল ঘটনা। সূত্রের মাধ্যমে জানা যাচ্ছে, সূত্রের যে খবর সামনে আসছে, প্রচণ্ড শব্দ, বিকট শব্দে প্রথমে কেঁপে ওঠে, তারপর একের পর এক বগি লাইনচ্যুত হয়ে যায়। রেল লাইনের মধ্যে কি এমন ছিল যার জন্য বিকট শব্দে একের পর এক বগি লাইনচ্যুত হলো? তদন্তে নেমেছে রেল পুলিশ। এই মুহূর্তে দর্শকদের আরো একবার জানাবো, ফের রেল দুর্ঘটনা। জানা যাচ্ছে লোকাল ট্রেনের 5টি বগি লাইনচ্যুত হয়ে গিয়েছে। তবে রেল চালকের তৎপরতায় 500 জন যাত্রীর প্রাণ বেঁচেছে। কেউ গুরুতর আহত হননি বলেই খবর, কারুর প্রাণ যায়নি এই ঘটনায়। তবে এই ঘটনা অত্যন্ত ভয়াবহ হতে পারত, অল্পের জন্য রক্ষা। আরও একবার দর্শকদের জানাবো, ফের লোকাল ট্রেন লাইনচ্যুত হলো। জানা যাচ্ছে লোকাল ট্রেনের 5টি বগি লাইনচ্যুত হয়েছে। লোকাল ট্রেনের যাত্রী সংখ্যা ছিল 500 জন। অল্পের জন্য রক্ষা পেল এই 500 জন যাত্রী। জানা যাচ্ছে মঙ্গলবার দিন কার্যত পদুচেরির উদ্দেশ্যে রওনা দিয়েছিল এই local train. Villupuram rail station ছেড়ে ট্রেনটি কিছু দূর এগোতেই এই ঘটনাটি ঘটে। আতঙ্কিত হয়ে পড়েন যাত্রীরা। যদিও দেরি না করে ট্রেন দাঁড় করিয়ে দেন চালক। অল্পের জন্য রক্ষা, চালকের তৎপরতায় 500 জন যাত্রীর প্রাণ বেঁচেছে। আরও একবার দর্শকদের জানাবো, ফের দেশে লাইনচ্যুত হলো লোকাল ট্রেন। একের পর এক বগি লাইনচ্যুত হয়েছে বলে খবর। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছেছে উদ্ধারকারী দল। তামিলনাড়ুতে অল্পের জন্য প্রাণে বাঁচলেন প্রায় 500 জন যাত্রী। মঙ্গলবার সকালে ভিল্লুপুরম রেল স্টেশনের কাছে পদুচেরিগামী ওই লোকাল ট্রেনে 5টি বগি লাইনচ্যুত হয়েছে বলে খবর।